ভারতীয় নাগরিক এক বৃদ্ধার মরদেহ চাঁপাইনবাবগঞ্জের সীমান্তে শেষবারের মতো দেখার সুযোগ পেয়েছেন তার বাংলাদেশি স্বজনরা। শনিবার সকালে জেলার শিবগঞ্জ উপজেলার আজমতপুর সীমান্তের শূন্য রেখায় বিজিবি ও বিএসএফের উপস্থিতিতে ওই ভারতীয় নাগরিকের মরদেহ দেখানো হয়। চাঁপাইনবাবগঞ্জের ঊনষাট বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া এ তথ্য নিশ্চিত করেছেন। মৃত ওই নারীর নাম সেলিনা বেগম। তিনি ভারতের মালদা জেলার গোপালগঞ্জ থানার শ্মশানী চক মাহিলপুরের মৃত গাজলুর রহমানের স্ত্রী। শুক্রবার রাত সাড়ে এগারোটার দিকে বার্ধক্যজনিত কারণে মারা যান তিনি। সেলিনা বেগমের মরদেহ শেষবারের মতো দেখার জন্য বিজিবির কাছে আবেদন জানিয়েছিলেন তার ভাই চাঁপাই নবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলার মোল্লাটোলা বাগিচা পাড়ার মুসলিম উদ্দিনের ছেলে তফজ্জল হক। বিজিবি অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল গোলাম কিবরিয়া বলেন, মৃত্যু সংবাদ পেয়ে সেলিনা বেগমের ভাই তফজ্জল হক বিজিবির কাছে মরদেহ দেখার জন্য আবেদন করেন। এর পরিপ্রেক্ষিতে বিজিবি যোগাযোগ করে বিএসএফের সঙ্গে। দুই দেশের সীমান্তরক্ষী বাহিনীর উপস্থিতিতে শনিবার সকাল পৌনে এগারোটার দিকে আন্তর্জাতিক সীমারেখায় মরদেহ দেখার সুযোগ করে দেওয়া হয়। বিজিবি অধিনায়ক বলেন, আজমতপুর বিওপির দায়িত্বপূর্ণ এলাকার সীমান্ত পিলার একশো বিরাশি দুই এসের নিকট শূন্য লাইনে মরদেহ দেখার ব্যবস্থা করা হয়। এ সময় সেলিনা বেগমের বাংলাদেশি স্বজনরা আবেগ আপ্লুত হয়ে পড়েন। গোলাম কিবরিয়া বলেন, সীমান্তে বিজিবি অত্যন্ত মানবিক ভূমিকা পালন করতে চায়। মরদেহ স্বজনদের দেখানো সহ এই ধরনের কার্যক্রমকে মৌলিক কর্তব্য মনে করি আমরা। ভবিষ্যতেও এই ধারা অব্যাহত থাকবে।